সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তকম, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের চিতল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই বড় সাইজের চিতল মাছ খুঁজছেন, পাচ্ছেন না, তো আমাদের থেকে নিতে পারবেন 6-7 ইঞ্চি চিতল মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখেন মাছটা কত সুন্দর লাগতেছে। এই মাছটা আপনারা যদি পুকুরে ছাড়েন একটা মাছও নষ্ট হবে না। অনেকেই চিতল মাছ আমরা দেখে শুনে ক্রয় করতে পারতাছি না, তো অবশ্য আপনারা যে মাছগুলো নেবেন তো অবশ্য দেখে শুনে ক্রয় করতে হবে। চিতল মাছ কিন্তু মাছের জগতে অনেক দামি একটা মাছ, আমরা শখের একটা মাছ। তো এই মাছগুলো আপনারা অল্প দিনে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। এই মাছটা কিন্তু আপনার 3 মাসে কিন্তু 1.5 থেকে 2 কেজি প্লাস হয়ে যায়। এটা অতি তাড়াতাড়ি মাছটা বড় হয়। অনেকে চিন্তা করেন যে এই মাছগুলা কি খাবার দিব, তো চিতল মাছ হচ্ছে রাক্য জাতীয় মাছ, আপনারা মাছের পোনা খাওয়াতে পারবেন বা প্রাকৃতিক খাবার খেয়েও কিন্তু মাছটা বড় হয়। অনেকে খাবারের জন্য টেনশন করেন, তো চাষি ভাইরা আর টেনশন করার দরকার নেই, বিনা খরচে আপনার মাছটা চাষ করতে পারবেন। তো এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো আমাদের কাছে সর্বনিম্ন 300 থেকে 500, 500 থেকে 1000, 2000 অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। তো আপনারা চাইলেও আমাদের হ্যাচারি থেকে আইসাও নিতে পারবেন। দেখেন এই মাছগুলা আমরা সর্বনিম্ন অক্সিজেন সাপোর্টে 2 থেকে 300 পিস ডেলিভারি দিয়ে থাকি। তো চাষি ভাইরা আপনারা যদি এই মাছগুলো নিতে চান, দেখেন এই মাছটা হচ্ছে প্রায় 5 থেকে 6 ইঞ্চি সাইজের। তো আমাদের কাছে 7 ইঞ্চি 8 ইঞ্চি এই মাছগুলো আছে, আপনারা নিতে পারবেন। তো এই মাছগুলো যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।